জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসবে মেতে উঠলেন গ্রামবাসীরা। রবিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের পালপাড়া ঢুকি ভিটা এলাকায় আয়োজিত হলো এই অনুষ্ঠান। এই এলাকায় বহু বছর ধরে আয়োজিত হয়ে আসছে এই উৎসব। রাজবংশী সম্প্রদায়ের মানুষরা এই নারকেল খাইয়া অংশগ্রহণ করেন। দধি কাদা এবং নারকেল খেলা অংশগ্রহণ করেছিলেন প্রচুর মানুষ এবং 20টা দল, তার পাশাপাশি প্রাইজ এবং পুরস্কার আছে এই নারকেল খেলায়। শনিবার রাতে স্থানীয় কৃষ্ণ মন্দিরে জন্মাষ্টমীর পুজো অনুষ্ঠিত হয়। এরপর রবিবার নন্দোৎসব উপলক্ষে আয়োজিত হয়েছে নারকেল খেলা ও হাড়ি ভাঙা। মহিলা ও পুরুষদের জন্য আলাদা করে এই খেলার আয়োজন করা হয়েছে। গ্রামের সকল বয়সের পুরুষরা নারকেল খেলা এবং টুকুন খেলা উৎসবে অংশগ্রহণ নিয়েছে। এছাড়াও এ উপলক্ষে নাচ, গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নন্দোৎসবকে ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। এই খেলায় অংশগ্রহণ করেন উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল ও জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল আরও অনেকে।
ওটা আবার।
হান্ডি ফোর পারফরমেন্সের জন্য এখানে যে এসেছে তাদের অনুরোধ করছি, আমাদের স্টেজে বাবলু ভাই বসে আছে, তার কাছে নামগুলো লিখিয়ে যাও। তাহলে কোন জায়গার টিম সেটাই। আরেকটু, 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 না হলো না।
DJ Sedoy Remix, Salboni Singh.
নন্দ উৎসবের আয়োজন করা হয়েছে। এখানেই অনুষ্ঠিত হবে আবেগ দধিকাদ উৎসব, নারিকেল খেলা অনুষ্ঠিত। ভালোবেসে, গ্রাম বাংলার ঐতিহ্যকে ভালোবেসে যিনি প্রত্যেক বছর আয়োজন করে থাকেন, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় গৌতম মহাশয়, তার উদ্যোগেই। যার শুভ সূচনা হচ্ছে, শুভ সূচনা করছেন সম্মানীয় সভাধিপতি, উত্তর দিনাজপুর জেলা পরিষদ, মাননীয় শ্রীমতী পম্পা পাল মহাশয়া। সমস্ত কিছুই আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, সংস্কৃতি সবকিছুকেই তুলে ধরার চেষ্টা করেন আমাদের বিধায়ক সম্মানীয় গৌতম পাল মহাশয়। আজকে যারা এই শুভ মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ জন্মতিথিতে করণদিঘি বিধায়ক মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়ের পক্ষ থেকে আয়োজিত নন্দোৎসবের
17ই আগস্ট প্রত্যেকবারের মতো এবারও গতকাল জন্মাষ্টমী ছিল। প্রত্যেকবার আমার বাড়ির সামনে নন্দ উৎসব হয় এবং দধিকাদো খেলা হয়, নারকেল খেলা হয় এবং মটকা ভাঙা হয়। এবারও অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি নন্দ উৎসব উপলক্ষে করণদিঘি তথা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রভু শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম, যাতে আমার এলাকার লোক সর্বদা ভালো থাকে।
প্রতিবার তো আকর্ষণীয় কিছু।
যেখানে প্রাইজ মানি থাকবে এবং দুটো কলা গাছ আছে, সেখানে প্রাইজ মানি থাকবে এবং নারকেল, কয়েকশো নারকেল এখানে খেলা হয় এবং কাটাকাটি করে এরা নারকেলগুলো তোলে।
কত দূর দূরান্ত থেকে লোকজন আসে এখানে?
এটা করণদিঘি ব্লকের বিভিন্ন এলাকা থেকে, মূলত রাজবংশী যারা ভাইরা আছে তারাই বেশি আসে, রাজবংশী মহিলারা, মায়েরাও এখানে আসে। প্রত্যেকবারের ঐতিহ্য এবং মানুষ যে জন্মাষ্টমী, যে শ্রীকৃষ্ণের জন্মদিনের পরের দিন যে নন্দোৎসব হয়, এটা আনন্দ করে এবং এখানে প্রসাদ বিতরণও হয় সবাইকে।
যেমন রাজবংশী সম্প্রদায় তো এটা খেলা হয়, এই খেলা কীরকম লাগলো আরও?
আমি বিধায়ক হিসেবে সমস্ত সম্প্রদায়ের অনুষ্ঠানকে আমার মান্যতা দেওয়া উচিত, সেই মোতাবেক আমি সমস্ত অনুষ্ঠানে আয়োজন করার চেষ্টা করি।
আজকে যে নন্দ উৎসব হচ্ছে এবং রাজবংশী সম্প্রদায় এই খেলা হচ্ছে, এই খেলা কীরকম লাগলো, কি বার্তা দিবেন?
ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবারও করণদিঘি আমাদের যে স্থানীয় ঢুকিভিটা পালপাড়ায় আমাদের স্থানীয় যে আমাদের বাসস্থান, সেখান থেকে আমার হাজব্যান্ড গৌতম পাল, এখানকার স্থানীয় বিধায়ক, তার উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবারও রাজবংশী ঐতিহ্যবাহী যে মটকা ভাঙা এবং দধি কাদা খেলা, নারকেল খেলা, তার থেকে কলা গাছ বেয়ে ওঠা ভালো লাগছে। এখানে শুধু পুরুষরা নয়, মহিলারাও এখানে খেলছে, দল বেঁধে কোমর বেঁধে, খুব ভালো লাগছে। এবং কালকে রাত্রি 12টার সময় কৃষ্ণের জন্ম হয়েছে এবং তার সাথে সাথে বাল্য ভোজন হয়েছে। আজকে মহাপ্রভুর ভোগ হচ্ছে, খুব ভালো লাগছে এবং সারাদিন কীর্তন আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। সকল উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।